আসসালামু আলাইকুম, নমস্কার, হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা জানাতে নতুন একটা ভৌতিক গল্পে। প্রতিনিয়ত Horror Bangla official bd তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেয় হচ্ছে কাজ। এন্টারটেনমেন্ট হিসাবে ভৌতিক গল্প উপহার দিয়ে তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। ভৌতিক গল্প প্রতিনিয়ত আপলোড দেই বলে মিথ্যা কুসংস্কারকে আমি বিশ্বাস করি না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করবে না। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভূতের গল্প শুনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। আমাদের এই বাংলা চিরাচরিত বাংলায় একটা সময় ছিল হ্যারিকেনের আলোয় আমরা উঠোনে বসে নানা নানি, পিসি, মাসি, ঠাকুর সবার কাছ থেকে আমরা ভৌতিক গল্প শোনার জন্য প্রতিনিয়ত আমরা বায়না ধরতাম। সেই গল্পগুলো হয়তোবা ওভাবে আর নেই, ওভাবে আবার শোনা হয় না, কিন্তু কোনো না কোনো প্ল্যাটফর্ম ইউটিউবের মাধ্যমে আমরা সেই গল্পগুলো শুনে থাকি। তাই আজকে একটা ভৌতিক গল্প আমি তোমাদের মাঝে তুলে ধরছি। নদীতে মাঝির বেশে ভূত, মাঝি বেশে ভূত। তো আমরা গল্প শুরু করি। বুবুডাঙ্গা, পুরুলিয়া এক নিঃসঙ্গ গ্রাম। চারপাশে বন, মাঝখানে কুমোরী নদী, গা ছমছম নীরবতা। এখানে খুব সাধারণ ঘটনা। সূর্য ডোবার পর হঠাৎ যেন চারপাশে শব্দ হারিয়ে যায়। নদীর ওপার থেকে শুধু মাঝে মাঝে ভেসে আসে এক ভাঙা বাঁশির সুর। বাঁশির সে আওয়াজ কবে থেকে আসে কেউ জানে না। কেবল একটা কথাই সবাই বলে, সন্ধ্যার পর ডুবনডাঙ্গার ঘাটে কেউ আসে না। মাঝি ডাক দিবে, ফিরে আবি না, ফিরে আবি না। গল্প শুরু হয় সুধীর পাল নামের এক অবসরপ্রাপ্ত প্রাইমারি স্কুল শিক্ষকের মাধ্যমে। কলকাতা থেকে অবসর নিয়ে এসে ফিরে আসে নিজের পৈতৃক ভিটায়, ডুবোডাঙ্গার ঠিক পাশের গ্রাম শালবনীতে। বয়স ষাটের কাছাকাছি, স্ত্রী মারা গেছেন, ছেলে মেয়ে শহরে থাকে। সুধীরবাবুর মনে হয়েছিল যেখানে জন্ম মৃত্যু সেখানেই হোক, শহরের কোলাহলে নয়। শেষ বয়সে শান্তি চাই, কিন্তু শান্তি তো সবার কপালে থাকে না। প্রথম রাত কিছু হয়নি, কিন্তু দ্বিতীয় দিন সন্ধ্যা নামতেই কুমারী নদীর পাড় থেকে অদ্ভুত এক আওয়াজ এলো, যেন কেউ জাল কেটে হাঁটছে, কিন্তু নদী তো ফাঁকা। সুধীরবাবু প্রথম পাত্তা দেয়নি। এত গ্রাম নিয়মিত শব্দ, নদীর ঢেউ, গাছের পাতায় নড়াচড়া, কিন্তু যখন টানা পাঁচ মিনিট সেই শব্দ চলতে থাকলো আর সেই একসময় খুব কাছে চলে এলো, গায়ে তখন কাঁটা দিয়ে উঠল। দরজা বন্ধ করে সেই ভেতরে শোষ শব্দ, কোন এক মৃতের আত্মার শ্বাস। রাতে ঘুম এলো না। বারবার যেন মনে হচ্ছিল কেউ বা কিছু জানালার পাশে দাঁড়িয়ে। পরের দিন সকাল বাজারে গিয়ে সুধীরবাবু গ্রামের লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, ওই নদীর পাড়ে রাতের বেলা কেউ হাঁটে নাকি?
সবাই থেমে গেল। এক বৃদ্ধ বলল, আপনি নতুন ফিরেছেন তো, তাই জানেন না। ওই নদীর ঘাটে সন্ধ্যার পর গেলে কেউ আর ফিরে আসে না। মাঝি আছে ওখানে, অনেক বছর আগে ডুবে মরেছিল। এখন সে হাঁটে, বাঁশি বাজায়, কাউকে ডাকে। সুধীরবাবু হেসে উড়িয়ে দিলেন। একুশ শতকে দাঁড়িয়ে এসব কথা মানা যায়? কেউ বিশ্বাস করে? তবে বুকের ভিতর একটা অজানা ভয় থেকেই গেল সুধীরবাবুর। রানার প্রবেশ ঘটল সেই সন্ধ্যায়। সাহসী নির্বাক গ্রামের তরুণ ভূতপথে বিশ্বাস তেমন একটা করে না, শোনে শুধু। চাচা চলো, আজ আমি আপনাকে নিয়ে যাই ওই ঘাটে, আমি প্রমাণ করব কিছু নেই। এ বলে তারা সেই ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সুধীরবাবু দ্বিধায় থাকলেও নিজের মনকে সাহস দিলেন, হ্যাঁ যাব, যাওয়া দরকার, ভয় পেলে তো চলবে না। সন্ধ্যা সাতটা, দুজন লণ্ঠন হাতে রওনা দিল ডুবোডাঙ্গার ঘাটের দিকে। ঘাটে পৌঁছাতে তারা কেন একটা নিঃশ্বাস নিঃশব্দ হয়ে গেল, যেন কিচ্ছু নেই, অন্য কোনো জগতে তারা আছে। কোনো সারা শব্দ নিস্তব্ধ, যেন অন্ধকার গ্রাস করে রেখেছে, যেন চারপাশে সব শব্দ কেড়ে নিচ্ছে। হঠাৎ কেউ হঠাৎ নদীর বুকে একটা ছোট্ট নৌকা ভেসে উঠতে দেখলো অন্ধকারের মাঝে। রানা বলল, ঘাটে পৌঁছে তারা নিস্তব্ধ। নদীর বুকে একটা নৌকা ভেসে আসতে দেখলো অন্ধকারের মাঝে। রানা বলল, ওই তো নৌকা, কারা যেন যায়, চলো দেখে আসি। নৌকার দিকে হাঁটতে শুরু করলো দুজন। যত এগুচ্ছে নৌকা সরে যাচ্ছে। একসময় নদীর মাঝখানে নৌকাটা গিয়ে থেমে গেল। তখন হঠাৎ একটা বাঁশির সুর ভেসে এলো, ভাঙা কর্কশ, আরেকটা জগতের ভাষায় যেন বাঁশিটা কেউ বাজাচ্ছে। সুধীর গা ঘামা শুরু করে দিল। তিনি বললেন, রানা ফিরে চলো, এটা ঠিক নয়, নিশ্চয়ই এখানে কিছু ঘটবে। কিন্তু রানা কানে তুলল না সেই কথা, সে এগোতে থাকলো। তখন জলের এক জোড়া হাত জল থেকে উপরে উঠে এলো। ঠিক রানার পায়ের সামনে থেকে কাদামাখা ঠান্ডা শক্ত একটা হাত রানার পা চেপে ধরলো। সে চিৎকার করে উঠলো, আগে টেনে নিয়ে যাও। জলের নিচের দিকে নিয়ে যেতে লাগলো, নিতে লাগলো। সুধীর বাবুকে বললো, বাঁচাও, কে যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। সুধীর দৌড়ে পালালো, পিছনে তাকিয়ে দেখলো নৌকার উপরে একজন মাঝি দাঁড়িয়ে আছে। তার চোখ নেই, কেবল কেবল দুটো গাল গর্ত, মুখ ভাঙা। এইদিকে রানাকে টেনে নিয়ে গেল জলের নিচে। সুধীরবাবু দৌড়ে পালাতে পেছনে তাকাতেই সেইগুলো দেখলো। সেই প্রথম দিন রানা আর ফিরে আসেনি। সুধীরবাবু শহর থেকে গ্রামে থাকার কথা চিন্তা ভাবনা বাদ দিয়ে অবশেষে সে গ্রামে ফিরে গিয়েছিল।